কাজ সেরে বাড়ি ফেরার পথে জাতীয় সড়কে মারাত্মক বাইক দুর্ঘটনায় গুরুতর জখম হলেন ফাটাপুকুরের ৩ যুবক। প্রত্যেকেরই বাড়ি ফাটাপুকুর আশ্রমপাড়া নতুনপাড়া এলাকায় বলে স্থানীয় সূত্রে খবর। জানা গেল, ফাটাপুকুরের বাসিন্দা ঋষিকেশ, মৃন্ময়, লক্ষণ Siliguri সংলগ্ন ফুলবাড়িতে একটি অনলাইন বিপণন সংস্থার অধীনে কাজ করেন। সোমবার সন্ধ্যা রাতে বাড়ি ফেরার পথে আকারিগছে জাতীয় সড়কে বাইক দুটি দুর্ঘটনার কবলে পড়ে। প্রত্যক্ষদর্শী না থাকলেও মনে করা হচ্ছে কোনো বড় গাড়ির ধাক্কা লেগে এই মারাত্মক ঘটনা ঘটেছে। ইতিমধ্যেই দুজনের মৃত্যু হয়েছে বলে খবর স্থানীয় সূত্রে, যদিও বিষয়টি এখনও নিশ্চিত করা যায়নি। তাদের নাম লক্ষণ, ঋষিকেশ এবং মৃন্ময়। তাদের প্রত্যেককেই বর্তমানে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে।
যে আপনি ফটাফট ওই যে সাউ ব্রিজের ওখানে যান। কেন বলে অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার এমার্জেন্সি যান। তো আমি ওটার বাদে চলে আসলাম, শুনলাম যে নিয়ে চলে গেছে বলে।
মানে অ্যাক্সিডেন্টের খবর পেয়ে আপনারা অ্যাম্বুলেন্স দিয়ে আসছেন?
হ্যাঁ, আমাকে ওইখান থেকে শুধু ট্রাফিক যে আছে উনি ট্রাফিক আইসি আসে আমাকে বললো যে ফটাফট অ্যাম্বুলেন্স নিয়ে আপনি সাউ ব্রিজে যান, ওখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছে, কয়েকজন সিরিয়াস অবস্থা আছে, ওদেরকে বাঁচাতে হবে। তো ওই জন্য আমি তাড়াহুড়া করে চলে আসলাম। আসার পর দেখি এখান থেকে নিয়ে চলে গেছে।
কয়জনের কথা শুনলেন?
আমাকে তো এখন শোনা যাচ্ছে তিনজন, দুজন বলে পুরো সিরিয়াস, এটাই শুনতে পারলাম আর কি।